ফনিমনসা ও বনের পরি। গভীর বন, তার ভেতরে ছোট্ট একটি ফণিমনসা গাছ। গাছটির মনে কিন্তু এক ফোঁটাও শান্তি নেই। আশেপাশে গাছেদের সুন্দর সুন্দর পাতা যতই সে দেখে, রাগে দুঃখে মন তার রিরি করে ওঠে। সে ভাবে, কি বিচ্ছিরি তার ছুঁচলো পাতা। সব সময়ই কেঁদে কেঁদে আফসোস করে।
ছি ছি ছি, এমন বরাত, পাতা সব যেন রে করাত, সরাত সরাত সব দিকে জ্বালা ধরে। উহু হু, বর্ষা ফলক, খোঁচা দেয় রক্ত ঝলক, পলক পলক মনটা কেমন করে। হায় গো বনের পরি, নিও তো তোমায় স্মরি, করুণা করো বাচ্চা গাছের পরে।
এমন সময় সে পথ দিয়ে যাচ্ছিল এক বনের পরী। ওর কান্না শুনে সে থমকে দাঁড়ালো, জিজ্ঞেস করলো,
কি হয়েছে গো আমার ছোট্ট ফণিমনসা গাছ, কাঁদছো কেন?
তুমি এসেছো বনের পরি, তোমার পায়ে পড়ি, আমার এই বিতিকিচ্ছিরি পাতাগুলো তুমি পাল্টে দাও।
বনের পরী বলল,
পাতা পাল্টাতে চাও? বেশ, কিরকম পাতা চাও তুমি বলো?
ফণিমনসা বলল,
আমায় তুমি খুব সুন্দর সোনার পাতা করে দাও।
বনের পরী বলল,
সোনার পাতা? বেশ, তথাস্তু।
বনের পরী এই বলে অদৃশ্য হয়ে গেল। আর কি আশ্চর্য, সেই মুহূর্তে বাচ্চা ফণিমনসা গাছের কাঁটা ভরা পাতা মিলিয়ে গিয়ে সেখানে গজিয়ে উঠল অজস্র ঝলমলে সোনার পাতা। বাচ্চা গাছটি তো মহা খুশি, আনন্দে ডগমগ। এমন সময় সেখানে এসে উপস্থিত হলো কানে জবা ফুল গোঁজা বাবরিওয়ালা একদল ডাকাত।
হারে রে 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 রে, লুটে পুটে খাই বারেক ধরিব যারে রে, মোদের সঙ্গে শক্তিতে কে বা পারে রে।
সহসা সেই জোয়ান ডাকাত দলের নজর পড়ল সোনার পাতা ভরা ছোট্ট ফণিমনসা গাছের দিকে।
আরে রে, আরে রে, আরে রে, আরে রে, গাছটা নুয়েছে সোনার পাতার ভারে রে, ছিঁড়ে ছিঁড়ে নিয়ে বড়লোক হয়ে যারে রে। হারে রে, হারে রে, হারে রে, হারে রে।
বলতে দেরি আছে, কিন্তু নিতে দেরি নেই। নিমেষের মধ্যে ডাকাতেরা সব সোনার পাতা ছিঁড়ে নিয়ে পোটলা বেঁধে ওকে একেবারে ন্যাড়া করে রেখে গেল। তক্ষুনি কান্নায় ভেঙে পড়ল ছোট্ট ফণিমনসা গাছ।
আহা হা, ব্যথায় মরি, হায় গো বনের পরি, আবারও তোমায় স্মরি, করুণা করি বাঁচাও এসে মোরে।
আবার কি হলো তোমার ছোট্ট মেয়ে?
দেখো দেখো বনের পরি, চেয়ে দেখো ডাকাতেরা আমার কি হাল করে রেখে গেছে। সোনার পাতা আর চাই না।
তাহলে তুমি কি চাও?
এবার তুমি আমায় কাচের পাতা দাও।
কাচের পাতা? বেশ, তথাস্তু।
বনের পরী অদৃশ্য হবার সাথে সাথে ছোট্ট ছোট্ট কাচের পাতায় ঝলমলিয়ে উঠল ফণিমনসা গাছের সারা অঙ্গ। সেই কাচের পাতার উপর সূর্যের কিরণ পড়ে রামধনু রং ঝিকিমিকি খেতে লাগলো। মৃদুমন্দ বাতাসের দোলা লেগে সুমধুর টুংটাং শব্দ হতে লাগলো। কিন্তু এমন সময় আকাশ থেকে ধেয়ে এলো এক দুর্দান্ত ঝড়।
হুঁ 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 শোঁ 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 করে চলি মোরা দর্প ভরে, পবনের দুষ্টু ছেলে মোরা গো। পথ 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 ওড়াই পাতা, মট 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 ভাঙি মাথা, ছোট বড় গাছের আগা গোড়া গো। শোঁ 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 হুঁ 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 মট মট ঝন ঝন, ওলট পালট করি যে মোরা এই তো মোদের পণ। ঝন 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 ঝন।
ভয়ানক ঝড়ে কিছুক্ষণের মধ্যেই ফণিমনসা গাছের কাচের পাতা ধাক্কা খেয়ে খেয়ে গুঁড়ো গুঁড়ো হয়ে চারিদিকে ছড়িয়ে পড়ে গেল। এমন সময় ঝড় থামল আর শুরু হলো বাচ্চা গাছের অঝোরে কান্না।
হায় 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 বনের পরি, তোমারে আবারও স্মরি, এসো গো তরা করি, করুণা করি বাঁচাও এসে মোরে।
আবার কাঁদছো কেন গো আমার ছোট্ট মেয়ে?
চেয়ে দেখো কি সর্বনাশ হয়েছে আমার, কাজ ফাজ আর চাই না। তুমি আমায় এবার পালং শাকের মতো সুন্দর সবুজ কচি পাতা দাও।
পরী অদৃশ্য হতেই ফণিমনসার গা ভরে দেখা দিল পালংয়ের মতো সুন্দর কচি পাতা। দেখলে চোখ জুড়িয়ে যায়। আহ, কি শান্তি! ছোট্ট গাছটির এবার আর খুশিতে মাটিতে পা পড়ে না। মৃদুমন্দ বাতাসে সে মজা করে হেলতে দুলতে লাগলো। কিন্তু কি সর্বনাশ, একটা ছাগল এদিকে আসছে যে!
ব্যা ব্যা ব্যা, যা কিছু পাই চিবিয়ে যে খাই, ঘুরে বেড়াই মোরা ব্যা ব্যা গান গেয়ে গো। মোর কাছে সব লাগে মিষ্টি, ভগবানের বেবাক সৃষ্টি। যা কাছে পাই চিবিয়ে গিলি, জুতো থেকে পানের খিলি, পেটখানিরে চাক করে সব খেয়ে গো। ও মা, কি ভয়ানক, দয়া করো বাঁচাও আমায়। ব্যা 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 পালং পাতা, আগে তোর মুড়াই মাথা, জিভে জল ঝরছে তোরে পেয়ে গো।
তারপর কিছুক্ষণের মধ্যে ছাগলটা কচি কচি পালং পাতাগুলিকে কচকচ করে খেয়ে ফেলল। অবশেষে সেখান থেকে ছাগল চলে গেল।
কোথায় গো বনের পরি, তোমারে আবারও স্মরি, ঘাট হয়েছে কানে ধরি, করুণা করি বাঁচাও এসে মোরে।
শোনো গো আমার ছোট্ট মেয়ে, আমি কাছ থেকে সব সচক্ষে দেখেছি। নিজের অবস্থা আর নিজের চেহারা নিয়ে যে সন্তুষ্ট থাকে না, তার তোমার মতোই দুর্দশা হয়, বুঝলে? শিক্ষা কিছু হয়েছে কি? এবার বলো কি চাও?
আর কিছুই চাই না বনপরি, খুব শিক্ষা হয়েছে আমার। আমায় আমার ওই কাঁটা ভরা ছুঁচলো পাতাই ফিরিয়ে দাও দয়া করে, সেই আমার শত গুণে ভালো। এই ন্যাড়া হাড় জিরজিরে চেহারা আমি আর সইতে পারছি না।
এই তো সুবুদ্ধি হয়েছে তোমার। বেশ, তাই হোক, তথাস্তু।
দেখতে দেখতে ফণিমনসার গায়ে তার নিজের রসভরা মোটা পাতা হয়ে গেল। আর কখনো সে মিছে বায়নাক্কা করেনি।